Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। গত দুদিনের ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমি শান্তিনিকেতনে রয়েছি এখন এবং অরিজিতের কাজের জন্যই আমরা এখানে এসেছিলাম। এখনো কিছুদিন এখানে থাকতে হবে কারণ অরিজিতের কাজ শেষ হয়নি। তো ভাবলাম এত কাছে যখন এসে গেছি, এখান থেকে আমার মাসির বাড়ি মাত্র তিন ঘন্টার ডিস্টেন্সে। তো ভাই আমাকে নিতে এসছে, আমি আর জিদান আজকে যাব, অরিজিৎ আবার আমাদেরকে আনতে যাবে কিছুদিন পর। মাসির বাড়িতে প্রায় আট বছর পর আমি আজকে যাচ্ছি। তো ভাই বলল যখন অরিজিতের কাজ রয়েছে তুই এসে আগে ঘুরে যা, তারপরে অরিজিৎটা যখন আসবে আসবে। তো এই বলে আমি বললাম ঠিক আছে তাহলে তুই আমাকে নিতে আয়। তো ও গাড়ি নিয়ে বন্ধুদের সাথে চলে এসেছিল আমাদের দুজনকে নিয়ে যেতে। কলকাতা ছাড়ার পর অনুষ্ঠান ছাড়া কারোর সাথেই সেভাবে দেখা হতো না, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকতাম, শুধুমাত্র কোনো প্রোগ্রাম হলে তবেই আসতাম, ততটুকুই মানুষের সাথে দেখা হতো, আত্মীয় স্বজনের সাথে, বাকি হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফোন কলে যেটুকু হয় কথা সেটুকুই হতো। তো আট বছর হয়ে গেছে মাসির বাড়ি আমি যাইনি, আমার মাসির বাড়ি চিত্তরঞ্জনে, সেখানে আজকে আমরা যাচ্ছি। আর জিদানের এটা ফার্স্ট টাইম হবে মাসি দিদার বাড়ি ঘোরা। তো পুরো ভিডিওটাতে আজকে আমি পাঁচ দিন যে স্টে করেছিলাম তার কিছু কিছু ক্লিপিং আমি রেখেছি টুকরো টুকরো করে, কারণ ফ্যামিলি গেট টুগেদার যে হলে যা হয়, এত বছর পর যেহেতু যাচ্ছি খুবই মজা করেছি, আড্ডা মেরেছি, আনন্দ করেছি, সবার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি। কারণ শিলিগুড়িতে ফিরে গেলে আবারও আমি একা, তো যেটুকু সময় পেয়েছি ফোন থেকে দূরে সরিয়ে নিজেকে ফ্যামিলির সাথে টাইম দিয়েছি, তো যে কারণে খুবই অল্প ভিডিও হয়েছে। এখন আমরা পৌঁছে গিয়েছি মাসির বাড়িতে। খুব মজা হলো আস্তে আস্তে, উম বৃষ্টিও পড়ছিল কিছু কিছু জায়গাতে, লং ড্রাইভ যাকে বলা হয়, খুব মজা করে আমরা এলাম। এবং এখন মাসির বাড়িতে পৌঁছে যাওয়ার পরে জিদানের শুরু হয়ে গেছে দুষ্টুমি। এখানে ওর অনেক অনেক বন্ধু বান্ধব পেয়ে যাবে, কারণ এখানে শুধু মাসির বাড়িতে মাসি থাকে এমন নয়, মাসি, মেসো, আমার ভাই থাকে, আমার দুই দিদি থাকে, তাদের দুই ছেলে থাকে, তো একটা কমপ্লিট ফ্যামিলি সাথে রয়েছে, তাদের পোষ্য একটা কুকুর রয়েছে এবং আরেকটা পাখি রয়েছে। এই যে জিদান কানে হাত দিচ্ছে, সেই পাখিটাই মিঠু মিঠু বলে ডাকছে। তোতা পাখি রয়েছে, সে অনেক কথা বলছিল। জিদান কোনোদিনও কথা বলা পাখি দেখেনি, যে কারণে ও ওকে দেখে খুব ভয় পেয়েছে। প্রথমবার এরকম কিছু ও দেখেছে, সেই কারণে ওর খুব ভয় লেগেছে যে এই কথা কি করে বলছে। এরপর ওকে আবার আমি যখন নিচে নিয়ে গেলাম ফ্রেশ ট্রেশ করিয়ে, ও কিছুতেই নামবে না, কারণ ও খুব ভয় পেয়েছে। ও আমার মেশোর কোলে অনেকক্ষণ বসেছিল খুব ভয় ভয়। তারপরে আমি ওর ভয় কাটানোর চেষ্টা করার জন্য বললাম ওকে কিছু খাবার দিতে। তো যখন ওকে খাবার দিতে গেল তখনও কিন্তু জিদান কিছুতেই ওকে খাবার দেবে না, ও তখনও খুবই ভয় পাচ্ছিল। জাস্ট এসছে, তো কিছুদিন আমরা থাকবো, তখন আশা করি ওর ভয়টা কেটে যাবে।
এরপর আমরা খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সবই করছিলাম। তো দেখতে দেখতে আমি তোমাদেরকে শেয়ার করছি এখানের আরেকটা পোষ্য, সেটা হচ্ছে ক্যালসিয়াম। এটা হচ্ছে আমার ভাইয়ের কুকুর, ভীষণ নটি এবং অনেক সুইট। ওর চোখ আর কান দুটো ভীষণ অ্যাট্রাকটিভ, দেখলেই মনে হয় আদর করি, খুব মায়া লাগছিল। আর বৃষ্টি পড়ছিল বলে ওকে ওপরে তোলা হয়েছিল, আর দেখো কি দুষ্টুমি করছে। এরপর আমার মাস্টার দিদি চলে এসেছিল এবং তার ছেলেও এসেছিল এবং জিদানের রিয়াকশন আমি রেকর্ড করছিলাম। ছোট বাচ্চার সাথে ও কিভাবে ইন্টারাক্ট করতে হয় এখনো ঠিক মতন জানে না, সেটার জন্য ও একটুখানি ভয় ভয়ও পাচ্ছিল, আবার বেশি জোরে ধাক্কাও দিয়ে দিচ্ছিল। দেন আমরা ভাই বোনরা মিলে ঠিক করলাম যে আজকে আমরা চিকেন স্টেক বানাবো। তো বাজার থেকে ভাই চিকেন এনে দিয়েছে এবং সমস্ত ভেজিটেবলস যা বাড়িতে ছিল সবকটাকেই বারবিকিউ সস দিয়ে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম এবং এখন স্টিকগুলোকে একে একে আমি টস করে নিচ্ছি প্যানের মধ্যে এবং ভাই এসে চেকও করছিল। আর যত সমস্ত সবজি ছিল সেগুলোকে আমরা একসাথে রোস্ট মতন করব বারবিকিউ সস দিয়ে। যেরকম আজকে নিয়েছিলাম বিনস, গাজর, একটু ক্যাপসিকাম, আর দিয়েছিলাম একটু চিকেন সসেজ। তো এই রকম ভাবে টস করে করে অনেকক্ষণ ধরে আমি এপিট ওপিট করে ফ্রাই করে নিয়েছিলাম। একদম যে জলটা রয়েছে সেটা শুকিয়ে গেছিল এবং খেতে অসম্ভব ভালো হয়েছিল। সাথে একটু ম্যাশ পটেটোও বানিয়েছিলাম, যেরকম রেস্টুরেন্টে দেয় একেবারে সেরকম হয়েছিল, বরং রেস্টুরেন্টের থেকে অনেক বেশি ভালো টেস্ট হয়েছিল। বাড়িতে সবাই খুব আনন্দ করে খেয়েছে। আর ডিনারে আমরা আজকে এটা খেয়েছিলাম। এরপর ফ্রেশ আম কেটে দেওয়া হয়েছিল। এই যে আম কাটিংটা সেটা আমার দিদি করেছিল। এর পরের দিন আমরা সকালবেলায় খাওয়া দাওয়া সেরে যখন দুপুর হয়েছে তখন আমরা বেরিয়েছিলাম একটু মাইথনের দিকে। অরিজিৎ চলে এসেছিল আমাদেরকে নিতে। তো তোমাদের সাথে শেয়ার করি আমার মাসির বাড়িটা। এটা বাইরে থেকে ভিডিওটা আমি নিয়েছি। মাসির বাড়িটা ভীষণ সুন্দর আর খুব মানে যত্ন করে করা, যাকে বলে হার্ড ওয়ার্কিং একটা রেজাল্ট এটা। আমার মেসো অনেক কষ্ট করে, মাসি অনেক কষ্ট করে এত সুন্দর একটা বাড়ি বানিয়েছে সবার জন্য, যেটা দেখে সবার খুব ভালো লাগে। এত সুন্দর বাড়ি, মনের মতন একটা ড্রিমি বাড়ি যেরকম হয় সেই রকম। তো আমরা এখন পৌঁছে গেছিলাম মাইথনে বাঁধ দেখতে যাব বলে, কিন্তু আজকে জল ছাড়েনি। তো দেখতে পাচ্ছ এটা এখানে খানিকটা ট্রেকিং করেই নামতে হচ্ছিল, সে কারণে জিদানকে নিয়ে অরিজিৎ ওপরেই দাঁড়ালো আর নামলো না, কারণ কখন বৃষ্টি আসবে তখন আবার উঠতে না পারলে মুশকিল হয়ে যাবে। তো ও বললো ঠিক আছে আমি ওপরে নিয়ে দাঁড়াই, তোমাদের সাথে আমি একটা ক্লিপিং শেয়ার করছি সেটারই। খানিকটা দূরে গিয়ে বাঁধটা দেখা যাচ্ছিল, কিন্তু সামনে যাওয়ার জন্য আরো নিচে যেতে হতো। তো টুকটুক করে আমরা সবাই মিলে নিচে একদম চলে গেলাম। দেখো জঙ্গলের মাঝখান থেকে বৃষ্টি হয়েছে তো একটু ভেজা ভেজা রয়েছে, আর জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হবে। দেখো এই যে আমার দিদি আসছে দিদির ছেলেকে নিয়ে, আগেও একটা দিদি গেছে তার ছেলেকে নিয়ে।
গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে আমরা আলোচনা করছিলাম যে আমরা যখন ছোট ছিলাম সেই সময় আমার ভাই বাইকে করে আমাদেরকে নিয়ে আসতো, আর আমরা এত মজা করতাম না এখানে এসে, কারণ মাসির বাড়িতে আসলে চিত্তরঞ্জন শহরটা খুবই ছোট, সেখানে অনেক রকম প্রাকৃতিক দৃশ্য দেখার মতন রয়েছে, তার মধ্যে এটা একটা অন্যতম। আমরা প্রায় সময় এখানে চলে আসতাম, কারণে অকারণে আমরা বাইকে করে মাইথন আসতাম। তো আমার দিদি আমি তখন খুব মজা করতাম। আর তখন এতটা ভেতরে আসাও যেত না, আর রেলিং মতন দেওয়াও ছিল না, একদম সামনে যাওয়া যেত, কিন্তু জঙ্গল বলে আমরা এতটা ভেতরে আসতে পারতাম না। এখন দেখলাম এখানে এসে বিভিন্ন বাচ্চাদের জিনিসপত্র বিক্রিও হচ্ছে, দোকান বসেছে, তাছাড়া মেলার মতন একটা জায়গা করে দিয়েছে, সেখানে বিভিন্ন ধরনের রাইডস ছিল বাচ্চাদের। ভালোই লাগছিল দেখে যে বাচ্চারা আনন্দ করতে পারবে। কিছু খাবারের দোকানও ছিল। এরপর আরো একটা জায়গা থেকে রাস্তা করে দিয়েছিল, সেখান থেকে এগিয়ে গিয়ে একদম সামনে চলে এসেছি। দেখো এখানে তার দিয়ে বেড়া করে দিয়েছে, যদিও আগে এটা খোলা ছিল, অনেক লোককে দেখতাম যে নিচে চলে যেত। আর জল একদমই নেই এখন দেখতে পাচ্ছ, কিন্তু কত সুন্দর জায়গাটা, এটা দেখাবার জন্যই এত দূর থেকে আসা আমাদের। নিচ থেকে অনেক কষ্ট করে আমরা ওপরের দিকে আবার উঠে এসে এবারে রওনা দিলাম বাড়ির দিকে। অটো আমরা বুক করে নিয়েছিলাম, এই অটো করেই এসছি, আবার এই অটো করেই আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে এসে আমরা দেখাচ্ছি মাসিদের বাড়ির গেটের সামনে একটা লেবু গাছ রয়েছে এবং বাগানের মধ্যেও লেবু গাছ রয়েছে। কি বড় বড় সুন্দর লেবু, এই লেবুর গন্ধ এত সুন্দর, মানে কি বলবো। বাজারে তো অনেক রকমের লেবু পাওয়া যায়, এটাও গন্ধরাজ লেবু, কিন্তু বাড়ির গাছের লেবু স্বাদ একেবারে আলাদা। ছোট থেকে মাসি আমাদেরকে এই গাছের লেবু বাড়িতে দিয়ে আসতো যখনই হতো। আর এখন তো আমি বাড়িতে থাকি না, সেইভাবে পাই না। আর গোয়াতে যখন থাকতাম এই লেবুগুলো কত দামে সেখানে বিক্রি করতো, আমাদেরকে বলতো এটা ইম্পোর্টেড লেবু, অনেক দাম তাই। কিন্তু আমি যেহেতু ছোট থেকে মাসিদের গাছের লেবু খেয়ে আসছি, সেই কারণে আমার অত দাম দিয়ে কিনতে একদমই ইচ্ছে করতো না। কিন্তু আমি দিল্লিতে যখন থাকতাম তখন খানিকটা দাম দিয়ে আমি কিনেছিলাম চিত্তরঞ্জন পার্কে, পার পিস তখন পঁচিশ তিরিশ টাকা নিত, গোয়াতে সেটা পার পিস পঞ্চাশ টাকা। আর এখানে দেখো গাছে কত বড় বড় লেবু ঝুলছে। তো মাসিকে আমি বলেছিলাম আমি যাওয়ার সময় এখান থেকে লেবু নিয়ে যাব। এটা মাসির বাড়ির পেছনের দিকে বাগান, প্রচুর শাকসবজি রয়েছে, এখানে পেঁপে গাছ রয়েছে। এই পেঁপে গাছের পেঁপে আমি ছেলেকে খাওয়ালামও, ইভেন আমাদের ছেলেকে যে খিচুড়িটা বানিয়ে দিই, এই পেঁপে গাছের পেঁপে মেশো পেড়ে দিয়েছিল, সেটা দিয়ে আমি রান্না করে খাইয়েওছি ওকে। এরপর সন্ধ্যেবেলায় আমরা ভাবলাম যে শহরটা একটু ঘুরে দেখি, কারণ আগামীকাল আমরা এখান থেকে চলে যাব। সে মতন আমরা দুটো বাইক নিলাম এবং জিদান, অরিজিৎ, আমি, দিদি, ভাই সবাই মিলে বেরিয়ে পড়লাম চিত্তরঞ্জন শহরটাকে একটুখানি ঘুরে দেখব। অনেক বছর আগে এসেছিলাম, তখন একটু অন্যরকম ছিল, এত চাকচিক্য ছিল না, কিন্তু এখন শুনলাম যে অনেক রকম ডেকোরেশন করেছে, মানে হয় না সিটির একটা সৌন্দর্যায়নের জন্য যেরকম করে সেইটা করা হয়েছে। তো সেটা দেখতেই এলাম। এটা এখন আমরা রয়েছি চিত্তরঞ্জন লোকো পার্কে।
এখানে টয় ট্রেন রয়েছে, যদিও এটা সানডে করে খোলে, আজকে তো থার্সডে ছিল, বন্ধ ছিল এবং সন্ধ্যেবেলা হয়ে গেছে, এই সময় খুব একটা ভিড় ছিল না, একদম খালি ছিল। এটার নাম লোকো পার্ক। এখানে বাচ্চারা রবিবার করে আসে, টয় ট্রেন চলে এবং ভিড় একটু হয়, টুরিস্ট প্লেস যাকে বলা হয় সেই মতন। এখানটায় সুন্দর করে সাজানো রয়েছে বাগানের মধ্যে। তারপর ওখান থেকে আস্তে আস্তে আমরা এগিয়ে গেলাম আরো কিছু কিছু জায়গা দেখবো বলে। অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখানে আমরা বোটিং ক্লাবে আগে বোটিং করতে আসতাম, সেগুলো দেখালাম অরিজিৎকে। আর বিভিন্ন জায়গাতে এখানে দেখো হোর্ডিং মতন করা রয়েছে, মাই সিএলডব্লিউ, মাই প্রাইড, তারপরে I love CLW এরকম লেখা ছিল। এইটা ছিল আমাদের শেষ দিন এইখানে এবং শহরটা পুরোটাই ঘুরে দেখে নিলাম রাত্রেবেলায়। আবারও মাঝে মধ্যে আসার ইচ্ছে রইলো, কারণ এখন আমরা বেঙ্গলে চলে এসেছি, প্রায় সময় হয়তো আসবো এরকম ভেবেই আজকে শর্ট ট্রিপ একটা করে নিয়েছিলাম কয়েকদিনের। তো নেক্সট দিন সকালে আমরা এখান থেকে আবার শান্তিনিকেতন চলে যাব এবং কিছুদিন ওখানে থাকবো। এরপর আবার শান্তিনিকেতনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কাজিনের সাথে কিছুদিন কাটানো, ফ্যামিলির সাথে কাটানো খুব ভালো লাগলো মুহূর্তগুলো। তো এরকমই ভালো ভালো ব্লগ পেতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে, আর ভিডিও দেখতে হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care and good night.